তো কেটে কেটে আসছে, মানে কেটে কেটে বলতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছিলো বলে আমি ওটা কেটে মানে একটাই ভিডিও করেছিলাম, তো দুটো পার্টে আসবে। তো তোমরা একটু ম্যানেজ করে নিও, মানে দেখিও সবাই আর কেমন হয়েছে কালেকশান সব তোমরা কমেন্টে জানিও। তো চলো এবার আমার শাড়ি দেখাবো তোমাদেরকে। তো অনেক শাড়ি নতুন ভরা আছে, তার জন্য আমি শাড়িটা নেইনি, বা বৌদির বিয়েতে ছিল, মা দিয়েছিল, তো তার জন্য শাড়িটা নেইনি। আর ওগুলো তোমাদেরকে দেখাইনি, পরবো তারপর দেখবে। আর পুজোতে কী কী নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এই শাড়িটা নিয়েছি, এই শাড়িটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাই। এই শাড়িটা আমি নিয়েছি। আর দুটো বিছনে বিছনা চাদর নিয়েছি, এই দেখো, এই হলুদ একটা আর এই নীলটা একটা। তো চলো তোমাদেরকে আবার দেখাই। তো নাইটি, নাইটিটা তো লাগবেই মাস্ট। তো এই যে নাইটি পিঙ্ক কালারের একটা, আর এই দেখ এই দুটো, এটা আর এটা দিয়েছে আমার মা, আর এটা দিয়েছে আমার শাশুড়ি। আর রাহুলের একটা বন্ধু আছে, তার বাবুর মতোই ছেলে, তো তার জন্য নিয়েছি, পরে সব ভাঁজ করবো, তার জন্য নিয়েছি এই প্যান্ট এটা আর এটা জামা। তো আমার কাকার মেয়ের জন্য নিয়েছি, আমার মামা মামাদের তো তোমাদেরকে দেখাবো ভিডিওতে। তো অনেক দেওয়া হয়ে গেছে, সেগুলো ভিডিও করা হয়নি, তো যেগুলো আছে সেগুলোই আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা দিয়েছে আমার কাকা শ্বশুর আমার ছেলেকে, প্যান্ট জামা সেট। আর এটা দিয়েছে আমার মামা আমার ছেলেকে পাঞ্জাবি। ধুতিও আছে আবার পাজামাও আছে, যখন পরাবো তোমরা তখন দেখতেই তো পাবে। তো চলো সব ভাঁজ করতে আছে অনেক। আর এই বাড়ি থেকে নিয়েছি একটা কুর্তি আর একটা পাজো প্যান্ট। তো এই যে কুর্তি, এটা কুর্তি নিয়েছি, তার সাথে এটা পাজো প্যান্ট।
তো ব্লাউজটা দেখাই। তো এটা নিয়েছি আমার শাশুড়ি মার জন্য, এটা এইটা সুতি, আর এটা আমি আমার জন্য নিয়েছি সাদা, ওই শাড়িটার সাথে পরবার জন্য। আর এটা একটা নিয়েছি। তো এটা আমার শাশুড়ি মার জন্য নিয়েছি, সেম কালার, তো ওটা নিচে আছে, তার জন্য তোমাদেরকে এটাই দেখালাম। আর বাবুর জামা প্রচুর, তোমাদেরকে পরাবো তখন দেখতেই পাবে। তো এটাতে এক ভর্তি ভরা আছে, তো আর দেখালাম না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে পুজোর কালেকশান। তো যাই হোক তোমরা দেখতেই পাবে। তো চলো, আমার মা দিয়েছে আমার বাবুর পাঞ্জাবি, এই দেখো আমরা এটা আমরা কিনেছি হলুদ। তো চলো, তো মামারা আর একটাও পাঞ্জাবি দিয়েছিল, এই দেখো জুতো আছে, মালা আছে, তো এইটা দিয়েছিল শুদ্ধ। আর এই শাড়িটা আমার মামা দিয়েছে আমার শাশুড়িকে। তো জুতো তোমাদেরকে জুতো দেখাবো, জুতো নিয়েছি শিলেদাসে, তো রামপুরহাটে নিয়েছি। তো চলো তোমাদেরকে এক এক করে দেখাই। তো এটা হচ্ছে আমার জুতো, বেল্ট লাগাই নিয়েছি। হ্যাঁ, তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাবে অবশ্যই। আর এটা আমার শাশুড়ি মার জন্য এনেছি। তো ওর তো কিটো, আর বাবুরটা বাবু পরেই বেড়াচ্ছে, ও খুলছেই না। তো যাই হোক চলো, আমার আরও ছিল, তো তো পরবো তখন তোমরা দেখতে পারবে কি নিয়ে কি কি সব কীরকম। এখন যাই হোক পরলে বেশি ভালো লাগে। তো তোমাদের পুজোর সব বাজার হলো কি কমপ্লিট তোমরা কমেন্টে জানাও। আর আমার কালেকশন তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে। আর বাবুর পুরো তোমাদের বাবুর এটা হয়, এটা বসছে কিন্তু তোমার ই হচ্ছে না, মানে অত দেখা। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত, দেখো কি অবস্থা হয়ে আছে, সব ভাঁজ করবে। তো এই পর্যন্ত এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ কমেন্টে জানিও, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও তোমার সাথে শেয়ার করব। তো পুজো আসছে সামনে, সবাই এনজয় করো। তো চলো।